জন্ম থেকে চলছি মাগো, এবার আদেশ করো, তুমি আদেশ করো, করো মানে আমাকে মৃত্যু দাও। এই বিকলাঙ্গ জীবন নিয়ে এই সমাজে আমি আর বেঁচে থাকতে চাই না। এটি একজন বিকলাঙ্গ মানুষের আর্তনাদ। বাবা মায়ের যে ভুলের কারণে অনেক শিশু প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে। বাবা মায়ের সামান্য একটু ভুলের কারণে তার সন্তানকে আজীবনের জন্য কষ্ট করতে হয় এবং নিন্দা বইতে হয়। অনেক প্রতিবন্ধী শিশু আছে যাদের জন্য তার বাবা মায়ের আজীবন চোখের পানি ফেলতে হয়। কিন্তু যদি একটু সতর্ক হওয়া যায় এবং কিছু নিয়মনীতি মেনে চলা হয়, তবে এই অভিশাপ থেকে মুক্তি পাওয়া যায়। বাবা মায়ের কী ভুলের কারণে এমন হয়, আজ আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। এক, গর্ভবতী অবস্থায় ওষুধ গ্রহণ। গর্ভাবস্থায় শিশুর মা যদি ডাক্তারের পরামর্শ ছাড়াই নানা প্রকার ওষুধ খেয়ে থাকে, তা শিশুর জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। অনেক ওষুধ ভ্রূণের অঙ্গ সৃষ্টিতে বাধা সৃষ্টি করে, ফলে শিশু যে কোনো ধরনের বিকলাঙ্গ বা প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করে। দুই, গর্ভবতী মায়ের অপুষ্টি। গর্ভবতী মা যদি দীর্ঘদিন যাবত রক্ত স্বল্পতায় ভোগেন, পর্যাপ্ত পুষ্টিকর খাবার না খান, তবে ভ্রূণের গঠনগত বিকলাঙ্গতা দেখা দেয়, মস্তিষ্কের বিকাশ ব্যাহত হয়, ফলে শিশু কম ওজন নিয়ে জন্মায় এবং তাদের অর্ধেকেরই মৃত্যু পর্যন্ত ঘটে জন্মের প্রথম আটচল্লিশ ঘন্টার মধ্যে। তিন, গর্ভাবস্থায় মায়ের রোগসমূহ। প্রথম তিন মাসে মা যদি যক্ষ্মা, malaria, German হাম, chicken pox, rubella virus, AIDS ইত্যাদি রোগে আক্রান্ত হন, তবে গর্ভাবস্থায় শিশুর উপর তার প্রভাব অত্যন্ত ক্ষতিকর হয়। এর ফলে শিশু শারীরিকভাবে বিকলাঙ্গ ও মানসিক প্রতিবন্ধী হতে পারে। এছাড়াও মায়ের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি সমস্যা, থাইরয়েড প্রভৃতি শারীরিক অবস্থায় গর্ভস্থ শিশু প্রতিবন্ধী হতে পারে। চার, মায়েরা ফরমালিন দেওয়া খাবার খেলে। মায়েরা ফরমালিন দেওয়া খাদ্য খেলে বিকলাঙ্গ শিশু জন্ম হতে পারে। এর পাশাপাশি সন্তানেরা বোবা, হাবাগোবা হয়ে যেতে পারে। পাঁচ, মায়ের বয়স। গর্ভধারণের সময় মায়ের বয়স কম বা বেশি দুটোই শিশুর জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। তাই অপরিণত বয়সে মা হলে ত্রুটিপূর্ণ সন্তান জন্ম হওয়ার সম্ভাবনা থাকে। আবার বেশি বয়সে অন্তঃক্ষরা গ্রন্থির স্বাভাবিক কার্যাবলী হ্রাস পায়। তাই পঁয়ত্রিশ বছর পর যে সব মহিলা প্রথম সন্তানের জন্ম দেয়, সেসব শিশু প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ছয়, গর্ভাবস্থায় ঘন ঘন খিঁচুনি। গর্ভাবস্থায় মা যদি ঘন ঘন খিঁচুনি রোগে আক্রান্ত হন, তবে গর্ভস্থ শিশুর শরীরের অক্সিজেনের অভাব ঘটে এবং তার মস্তিষ্কে ক্ষতি করে, ফলে শিশু মানসিক প্রতিবন্ধী হতে পারে।
আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর কোনো পরামর্শ থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।